নরসিংদী ৩ শিবপুর আসন থেকে ইনসানিয়াত বিপ্লবের মনোনীত প্রার্থী মহিউদ্দিন রায়হান আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফরম দাখিল করেছেন। আজ নির্ধারিত সময়ে তিনি শিবপুর উপজেলা নির্বাচন সংশ্লিষ্ট কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেন। এ সময় দলের স্থানীয় নেতাকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীরা তার সঙ্গে উপস্থিত ছিলেন। মনোনয়ন দাখিল শেষে মহিউদ্দিন রায়হান সাংবাদিকদের বলেন, মানুষের মৌলিক অধিকার, ন্যায় বিচার ও মানবিক রাজনীতি প্রতিষ্ঠাই ইনসানিয়াত বিপ্লবের মূল লক্ষ্য। তিনি শিবপুরের উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মানোন্নয়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। নেতাকর্মীরা আশা প্রকাশ করেন, সততা ও জনসেবামুখী রাজনীতির প্রতীক হিসেবে মহিউদ্দিন রায়হান সাধারণ মানুষের ব্যাপক সমর্থন পাবেন। মনোনয়ন দাখিলের মধ্য দিয়ে শিবপুর আসনে নির্বাচনী মাঠে ইনসানিয়াত বিপ্লবের প্রচারণা আরও গতিশীল হবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন।
আগামী দিনে একটি মানবিক শিবপুর, সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা ফিরে পাওয়ার শিবপুর, একটা অসাম্প্রদায়িক সার্বজনীন শিবপুর গঠন করতে চাই, যে শিবপুরে সব মানুষ সবার অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা নিয়ে চলবে, যে শিবপুরে কোনো বোন, কোনো মা বোন কোনো জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের পক্ষ থেকে জুলুমের শিকার হবে না, হেনস্থার শিকার হবে না, এমন একটা শিবপুর গঠন করতে চাই, যেখানে গরিব, দুঃখী, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ সবার উন্নয়ন হবে। এমন একটা শিবপুর গঠন করতে চাই, যেখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠতা থাকবে না, বরং ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তার শিবপুর হবে। এমন একটা শিবপুর গঠন করতে চাই, যেখানে সব মানুষের জীবনের মান উন্নয়ন হবে, শিক্ষা ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা দিক থেকে উন্নতি হবে এবং আধুনিক পর্যটন কেন্দ্র।